সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে থাইল্যান্ডের পাঙ্কাশ মাছের পোনা নিয়ে হাজির হলাম। এটি হলো কেজিতে 2000 থেকে 1500 লাইনের থাইল্যান্ড জাতীয় পাঙ্কাশ মাছের পোনা। আপনারা যদি থাইল্যান্ডের পাঙ্কাশ মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। এখান থেকে আপনারা যে কোনো কোয়ালিটির মাছ নিতে পারেন। বাংলা ঘাস কাপ মাছ, কাতল মাছ, সরপুঁটি মাছ, মিনার কাপ, কার্পু, এর পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, টাই পাঙ্কাশ আর চিতল, বল, কোরাল। এর পাশাপাশি বাংলা কেটিক জাতীয় মাছ, রুই, মিকেল, কালিবস, কাতলা, মিনার কাপ, সরপুঁটি। পাঙ্কাশ মাছটি আপনারা পাশাপাশি বাংলা এই মাছটি ছাড়তে পারেন, যেখানে 8টা থেকে 10টা লাইনের কালচারের মাধ্যমে যদি দিতে চান তাহলে সমস্ত 50টা থেকে 60টা শতকতি মাছ চাষ করবেন। তো বাংলা মাছের পাশাপাশি মনোসেক্স তেলাপিয়া যদি চাষ করেন তো কালচারের ওকে লাভবান হতে পারবেন। তো এইসব বাংলা কাঠ জাতীয় মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। এখান থেকে আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি থাইল্যান্ডের পাঙ্কাশ মাছের পাশাপাশি রেণুপোনা, দানিপোনা, যে কোনো কোয়ালিটির মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার না দেরি করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি বাংলা যে কোনো পাশাপাশি শিং মাগুরের রেণুপোনা, দানিপোনা। তার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। ধন্যবাদ।